Titagarh purosobha র ৬ নম্বর ওয়ার্ডের mgroad এ ওয়াগান কারখানার সন্নিকটে ৩৮ বছর ধরে দুর্গাপূজা করছে Titagar তরুণ সংঘ durgapujacommity. অভিযোগ, Titagar ওয়াগানের প্ররোচনায় এবার পুজো বন্ধ করে দেওয়ার নির্দেশ দিয়েছে Titagar থানা। পুজো বন্ধের নির্দেশে বেজায় চটেছেন পুজো কমিটির লোকজন এবং স্থানীয়রা। প্রশাসনের তরফে পুজো বন্ধের নির্দেশের প্রতিবাদ জানিয়ে থানায় দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখান পুজো কমিটির লোকজন। তবে পুজো কমিটির তরফে এখনও পর্যন্ত পরবর্তী সিদ্ধান্ত ঘোষণা করা হয়নি।
আমাদের এখানে 38 বছরের পুজো আছে, 38 বছর ধরে আমরা পুজো করছি। আর এখানে 365 দিনে 355 দিন আমরা সহযোগ করি। ওয়াগান ওখান থেকে যায়, আমরা কিছু আসা যাওয়া কিছু আমরা প্রবলেম ক্রিয়েট করি না। শুধু আমরা 10 দিন চেয়েছি, 10 দিন পুজোর জন্যই চেয়েছি, যেখানে আমাদের সরকার, আমাদের মমতা দিদি আমাদের পুজোকে বুড়ো করার জন্য, বড় করার জন্যে, সক্ষম করার জন্য এত কাজ করছে, এত কিছু করছে। আমি জানি না কেন আমাদের Titagar ওয়াগন লিমিটেড এত অবরোধ করছে, ওখানে পুজো করতে দেব না। এখানে এসে বলছে, পান্ডাল খুঁটি পূজা করছিলাম আমি, এসে বললো তুলো না, তোমাকে তুলে নিয়ে যাব না। যখন আমরা থানায় এসেছি, এখানে থানা থেকে বলছে, এখানে থানা থেকে ওসি, আমি যখন আমরা আসলাম ভিতরে, ওরা বলছে যে আর আমি পুজো করতে দেবো না, পুজো বন্ধ করার আছে বন্ধ করে দাও, পুজো করতে দেবো না।
ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.